সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে যে যেখানে আজকের ভিডিও দেখতেছেন তাদের সকলের প্রতি জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো হচ্ছে কোয়েল পাখির ডিম পাড়ার সময় নিয়ে। আপনারা বর্তমান সময় অনেকেই কোয়েল পাখি পালন করতেছেন, কিন্তু আপনার এই কোয়েল পাখিটা কতদিনে ডিমে আসে, একটা কোয়েল পাখির কতদিন বয়স হলে কোয়েল পাখিটা ডিম দেয়, এই নিয়ে আপনারা অনেকেই জানেন না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিত জানানোর জন্য চেষ্টা করব। তো কোয়েল পাখি কতদিনে ডিম দেয়? আমরা বর্তমান সময় অনেকেই কোয়েল পাখি বা কোয়েল পাখির বাচ্চাটা লালন পালন করতেছি, কিন্তু আমরা অনেকেই চিন্তার ভিতরে রয়েছি যে আমার কোয়েল পাখির তো দুই মাস হয়ে গেল, তিন মাস হয়ে গেল, এখনও ডিম দিচ্ছে না। আসলে কোয়েল পাখি ডিম পাড়ার সঠিক বয়সটা কতদিন, কতদিন বয়স হলে কোয়েল পাখি ডিম দেয় আপনারা অনেকে জানেন না। তো যাই হোক, আপনাদেরকে বিস্তারিত একটু ধারণা দেওয়ার চেষ্টা করবো যে কোয়েল পাখি কতদিন হলে কোয়েল পাখি ডিমে আসে। তো আপনাদেরকে প্রথমে বলিনি, একটা কোয়েল পাখি কিন্তু আপনার কত বয়সের উপর নির্ভর করে কখনো ডিম দেয় না। কোয়েল পাখিটা আপনার ডিম দেয় হচ্ছে ওজনের উপর নির্ভর করে। একটা কোয়েল পাখি যদি নির্দিষ্ট একটা ওজন রয়েছে ডিম পাড়ার, এই ওজনটা যদি আপনি মনে করেন যে চল্লিশ দিন, পঁয়ত্রিশ দিন, চল্লিশ দিন, বিয়াল্লিশ দিনে যদি আনতে পারেন, তাহলে আপনার পাখিটা বিয়াল্লিশ দিনে বা চল্লিশ দিনই ডিম দিবে, ঠিক আছে। আপনি যে যেই দিনেই পাখির সঠিক ওজনটা আনবেন, ডিম পাড়ার ওজন, ওই দিনেই আপনার পাখিটা ডিম দিবে, ঠিক আছে। এই হচ্ছে মূল কথা। তো এই ক্ষেত্রে আপনার দেখা যায় একটা কোয়েল পাখির সঠিক ওজনটা আপনার আনতে যদি এটা সঠিকভাবে লালন পালন করতে পারেন, তাহলে আপনার কোয়েল পাখিটার ডিমে আসতে সর্বোচ্চ বয়স লাগবে হচ্ছে আপনার চল্লিশ থেকে বিয়াল্লিশ দিন, সর্বোচ্চ পঁয়তাল্লিশ দিন, ঠিক আছে। মানে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের ভিতরে আপনার কোয়েল পাখিটা ডিমে আসা পড়বে যদি এটাতে সঠিকভাবে লালন পালন করতে পারেন। একটা কোয়েল পাখি ডিম পাড়ার জন্য যদি জাপানি জাত হয়, আপনার ওজন দরকার হচ্ছে আপনার সর্বোচ্চ একশোতে একশো পঞ্চান্ন থেকে ষাট গ্রাম ওজন, ঠিক আছে। একশো পঞ্চাশ থেকে ষাট গ্রাম ওজন হলে একটা পাখি আপনার রানিং হয়, ঠিক আছে। এরপর দেখা যায় দুই তিন দিন বা দুই চার দিন ভিতরেই কোয়েল পাখিটা ডিম দিতে, ঠিক আছে। তো যাই হোক, এই সময়টা মূলত কোয়েল পাখি ডিম দেয়। কোয়েল পাখি কত দিনে ডিম দেয়? কোয়েল পাখি মূলত আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনে ডিমে আসে। কিন্তু হ্যাঁ, দেখা যায় কি আপনার অনেকেই যে পাখি ষাট দিন হয়ে গেলো, পঞ্চান্ন দিন হয়ে গেলো, পঞ্চাশ দিন, ষাট দিন, সত্তর দিন হয়ে গেলো, এখনও ডিম দিতেছে না। তাদের সমস্যাটা হচ্ছে কি, আপনাদের সমস্যাটা হচ্ছে আপনার পাখিগুলা লালন পালন করতেছেন, কোনো দিক দিয়ে ঘাটতি রয়েছে, ঠিক আছে। পাখি লালন লালন পালনের ক্ষেত্রে যে কোনো একটা ঘাটতি রয়েছে, যার জন্য আপনার পাখির ওজন খুবই খারাপ, আপনার পাখি ডিম দিতে এতটা লেট করতেছে, ঠিক আছে। তার জন্য আপনাকে যেটা করতে হবে, পাখিটা অবশ্যই পাখির দিক দিয়ে খেয়াল রাখতে হবে, পাখির কোনো কিছু ঘাটতি হচ্ছে কিনা, পাখির কীভাবে পালন করলে পাখিটা দ্রুত বড় হবে, এদের গ্রোথ কীভাবে বাড়াতে হবে, এই নিয়ে আপনারা অবশ্যই জানবেন, শিখবেন, এরপর পাখিটার প্রতি যত্ন নেবেন। তো যাই হোক, আশা করি আপনারা যারা বর্তমান সময়ে কোয়েল পাখি পালন করতেছেন, কোয়েল পাখি কতদিনে ডিম দেয়, যারা এই নিয়ে চিন্তার ভিতরে রয়েছেন, হয়তো একটু একটু দূর হয়েছে। আপনার কোয়েল পাখি মূলত ডিম দেয় হচ্ছে আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনে, ঠিক আছে। আর ওজন হচ্ছে আপনার একশো পঞ্চাশ থেকে ষাট গ্রাম ওজন হলে কোয়েল পাখিটা ডিম এসে পড়ে। এই একশো পঞ্চাশ থেকে ষাট গ্রাম ওজনটা যদি আপনি মনে করেন চল্লিশ দিন আনতে পারেন, তাহলে আপনার পাখিটা চল্লিশ দিনই ডিম দিবে, ঠিক আছে। আর এই ওজনটা যদি আনতে যদি আপনার পঞ্চাশ দিন সময় লাগে, তাহলে আপনার কোয়েল পাখি পঞ্চাশ দিনই ডিম দিবে, ঠিক আছে। আশা করি বুঝতে পারছি। আর এছাড়া যদি আপনারা না বুঝেন অবশ্যই কল দিবেন, কল দিয়ে বিস্তারিত বলবেন স্ক্রিনের নাম্বারে। আর বর্তমান সময়ে যাদের পাখি লাগবে আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন কোয়েল পাখির বাচ্চার জন্য। আমার এখানে পর্যাপ্ত কোয়েল পাখি আছে। এটা হচ্ছে আমার বাড়ির ফার্ম, এই ফার্মে আছে, এটার পাশে আছে, ওইটা তো আছে। আসলে আমার নরসিংদী ফার্ম আছে দুই তিনটা, ওইটা তো আছে। ইনশাল্লাহ আমার কাছে এখন বর্তমানে প্রায় চল্লিশ হাজারের উপর বাচ্চা রয়েছে অলরেডি। তো যাদের বাচ্চা লাগবে আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন কোয়েল পাখির বাচ্চার জন্য। তো ভিডিওটি আর বেশি বড় করতে চাচ্ছি না, আজকে এই রিভিউটি এ পর্যন্তই। আজকে এই রিভিউটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।